সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Janatar goyenda জনতার কথা। যে যেখানে বসে আজকের অনুষ্ঠান দেখছে সবাইকে স্বাগত। দর্শক, আপনারা আমার পাশে যাদেরকে বসা দেখছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের এক নেতা রয়েছেন এবং তারা আজকে ডিসি অফিসে এসেছেন নারায়ণগঞ্জ। কেন এসেছেন সেই বিষয়টা তাদের কাছে জানবো। হ্যাঁ, আপনার নাম বলবেন।
আমার নাম তানজিল ভুঁইয়া শিথিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ জেলা কমিটির সংগঠক। মূলত আজকে ডিসি অফিসে আসার আমাদের মূল কারণ হচ্ছে আমরা একটা ৯ দফা দাবি নিয়ে আমরা রাজপথে আজকে নেমেছি। আমরা ডিসি অফিসে এসেছি মূলত তাদের কাছে স্মারকলিপি প্রদান করতে। আমাদের ৯ দফার ভিতরে বিভিন্ন ধরনের জুলাই সংক্রান্ত যে সমস্ত দাবিগুলো রয়েছে, যেমন আমাদের শহীদদের জন্য স্মৃতিস্তম্ভ তৈরি করা, আমাদের শহীদদের নামে সড়ক করা, তাছাড়া আমাদের বন্দরে বাংলাদেশের দ্বিতীয় স্মৃতিসৌধ রয়েছে যেটি সম্পূর্ণ ৭১-এর স্মৃতিসৌধের আদলে তৈরি করা, সেটিকে ২৪-এর নামে করা। এছাড়াও বিভিন্ন ধরনের আমাদের যেমন একটি জনগণের।
আচ্ছা, আমি একটি কোশ্চেন করি আপনাকে, সেটা হলো যে আপনারা যেটি চাচ্ছেন, ওকে ঠিক আছে, এখন সবাই যদি এভাবে আন্দোলন করতে থাকে তাহলে যারা দায়িত্ব নিয়েছেন তারা দেশ পরিচালনা কিভাবে করবে?
জি জি। যারা দায়িত্ব নিয়েছেন তারা দেশ পরিচালনা কিভাবে করবেন, তারা আসলে তাদের মতো করেই দেশ পরিচালনা করবেন। কিন্তু আমরা আমাদের যে জায়গা থেকে দাবিটা তুলছি, আমাদের যে সংস্কার, আমাদের এই জুলাই ৫ আগস্ট পরবর্তী সময়ে যে সংস্কার দরকার, আমরা দেখতে পাচ্ছি যারা দায়িত্ব নিয়েছেন তারা সম্পূর্ণ ব্যর্থই বলা চলে। তো তাদের কাছে আমাদের এই, হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমি আরেকটা কোশ্চেন, আমরা দেখেছি যে শেখ মুজিব যখন পাকিস্তান থেকে বাংলাদেশে আসে, তখন এসেই সে রাষ্ট্র ক্ষমতা নিয়ে নেয়, কিন্তু তখন তো একটা রাষ্ট্র সরকার ছিল, অস্থায়ী রাষ্ট্র সরকার ছিল, তখন তো একটা নির্বাচন দিয়ে তখন সে ক্ষমতায় আসতে পারতো।
হুম হুম।
কিন্তু এই 24-এর গণঅভ্যুত্থানের পর দেখলাম আপনাদের ছাত্রদের ভিতরে উপদেষ্টা হয়ে গেল। এই বিষয়ে আপনি আপনার মতামত?
দেখেন, আমাদের যে বিষয়টা, এটা আপনার সেই ৭১ ৭০-এর সাথে তুলনা দিলে হবে না। আসলে আমাদের যে বিষয়টা, এটা হচ্ছে আমাদের যে আওয়াজ, সেই আওয়াজটাকে প্রতিনিধিত্ব করে সরকারের কানে পৌঁছানোর জন্যই মূলত আমাদের ছাত্ররা কিছু প্রতিনিধি হয়ে ২-৩ জন আমরা উপদেষ্টা গিয়েছি।
ওকে, ঠিক আছে। এখন মূলত আপনারা কি চাচ্ছেন একদম অল্প কথায় বলুন।
আমরা চাচ্ছি যে ৫ই আগস্ট পরবর্তী সময়ে এই জুলাই গণহত্যা, এর আগে পিলখানা হত্যাকাণ্ড এবং আমাদের শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে ১৩ সালে, এইগুলা যেন আর পুনরাবৃত্তি না হয় এবং এই সকল গণহত্যার বিচার এবং দেশের সম্পূর্ণ সংস্কার আমরা চাই। এই জন্য সরকারের যতটুকু সময় দরকার সরকার নিবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, মূলত এই বাচ্চা ছেলেরা এরা চাচ্ছে যে দেশ যেন আর কখনোই আগের মতো না হয় এবং দেশ যেন কখনোই আগের মতো সেই ইয়া না হয়, এই জিনিসটা চাচ্ছে। তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো, আরো শুনবো তাদের কথা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।